আইসা পড়ছে।
চঞ্চল চৌধুরী বাংলাদেশের একজন স্বনামধন্য অভিনেতা, যিনি তার অভিনয় দক্ষতা ও বহুমুখী প্রতিভার মাধ্যমে দর্শকের মন জয় করেছেন। তার অভিনীত টেলিভিশন নাটক, চলচ্চিত্র এবং মঞ্চ নাটক প্রতিটি ক্ষেত্রেই তিনি নিজের প্রতিভার ছাপ রেখেছেন। চঞ্চল চৌধুরী 1974 সালের 1ই জুন বাংলাদেশের পাবনা জেলায় সুজানগর উপজেলার কল্যাণপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার গ্রামের জীবনে সাদাসিধা পরিবেশেই শৈশব কেটেছে। পাবনা জেলা স্কুল থেকে এসএসসি এবং পরবর্তীতে রাজশাহী সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চারুকলায় স্নাতক ডিগ্রি অর্জন করেন। তবে তার হৃদয়ে ছিল অভিনয়ের প্রতি গভীর অনুরাগ। এই কারণে শিক্ষা জীবন শেষে তিনি মঞ্চ নাটকের অভিনয়ের মাধ্যমে তার অভিনয় জীবনের সূচনা করেন। চঞ্চল চৌধুরী অভিনয় জীবন শুরু হয় মঞ্চ নাটক থেকে। ঢাকা থিয়েটারের মাধ্যমে তিনি মঞ্চ নাটকে অভিনয় শুরু করেন এবং এতে তার অভিনয়ের দক্ষতা ক্রমশ বাড়তে থাকে। নাট্য নির্দেশক সেলিম আল দীনের নির্দেশনায় মঞ্চে তার অভিনয় দক্ষতার বিকাশ ঘটে। এই সময় তিনি বিভিন্ন মঞ্চনাটকে অংশ নেন এবং ধীরে ধীরে একজন মঞ্চ অভিনেতা হিসেবে নিজের অবস্থান গড়ে তোলেন। মঞ্চে দক্ষতা অর্জনের পর চঞ্চল চৌধুরী টেলিভিশন নাটকে অভিনয় শুরু করেন। 1996 সালে তার প্রথম টেলিভিশন নাটক প্রচারিত হয়। তবে তিনি ব্যাপক পরিচিত লাভ করেন 2004 সালে হুমায়ূন আহমেদের পরিচালিত ধারাবাহিক নাটক কোথাও কেউ নেই এর মাধ্যমে। এর পরবর্তী সময়ে তিনি টেলিভিশনের বিভিন্ন নাটকে অভিনয় করেছেন, শ্রোতাদের মন জয় করেছেন। তার অভিনীত জনপ্রিয় নাটকের মধ্যে রয়েছে সংসার, রূপকথার গল্প, Aynabaji, original series, made in Bangladesh ইত্যাদি। চঞ্চল চৌধুরী চলচ্চিত্র জগতে পা রাখেন গিয়াসউদ্দিন সেলিমের পরিচালিত মনপুরা চলচ্চিত্রের মাধ্যমে। 2009 সালে মুক্তিপ্রাপ্ত এই চলচ্চিত্রটি তুমুল জনপ্রিয়তা অর্জন করে এবং বাংলা সিনেমা ইতিহাসে একটি মাইলফলক হয়ে ওঠে। মনপুরায় তার অভিনীত কিশোর চরিত্রের জীবনযাপন ও হৃদয়ের আবেগ স্পর্শ করে দর্শকদের হৃদয়। এরপর তিনি আয়নাবাজি চলচ্চিত্রে অভিনয় করেন, যা দর্শকদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। এই চলচ্চিত্রে চঞ্চল চৌধুরী বহুমুখী চরিত্রায়ন তাকে নতুন উচ্চতায় পৌঁছে দেয়। এছাড়া হাওয়া এবং পরাণ চলচ্চিত্রে তার অভিনয় প্রশংসিত। বিশেষ করে হাওয়া চলচ্চিত্রে তার অভিনয় তাকে আরও বড় পরিসরে প্রশংসা এনে দেয়। চঞ্চল চৌধুরীর ব্যক্তিগত জীবন যথেষ্ট সাদামাটা। তিনি একজন পরিবারকেন্দ্রিক মানুষ।
তার স্ত্রী শামীমা চৌধুরী এবং তার এক পুত্র সন্তান রয়েছে। অভিনয় জীবনের বাইরে তিনি পরিবারকে সময় দিতে পছন্দ করেন এবং নিজের গ্রামের সাথেও তার গভীর সংযোগ রয়েছে। শৈশবের গ্রামীণ জীবনের সরলতাকে তিনি সবসময় মনে রাখেন, যা তার অভিনয় এবং জীবন দর্শনে প্রতিফলিত হয়। চঞ্চল চৌধুরীর অসাধারণ অভিনয়ের জন্য তিনি বহুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ আরও অনেক সম্মাননা অর্জন করেছেন। আয়নাবাজি ও মনপুরা চলচ্চিত্রের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়াও টেলিভিশন, নাটক ও চলচ্চিত্রে তার অনবদ্য অবদানের জন্য তিনি বিভিন্ন পুরস্কার ও সম্মাননায় ভূষিত হয়েছেন। চঞ্চল চৌধুরী শুধু একজন অভিনেতা নন, তিনি বাংলা চলচ্চিত্র ও নাটকের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তার অভিনয় দক্ষতা, নিরলস পরিশ্রম এবং মানসম্মত কাজ তাকে সবার কাছে প্রিয় করে তুলেছে। একজন শিল্পী হিসেবে তিনি সবসময় গল্পের গভীরে প্রবেশ করতে চেষ্টা করেন এবং প্রতিটি চরিত্রে তার নিজের মতো জীবন্ত করে তোলেন। তার কাজের মাধ্যমে তিনি দর্শকদের মাঝে বিভিন্ন সামাজিক ও মানবিক বিষয় তুলে ধরেন। চঞ্চল চৌধুরী তার সহজ সরল ও নির্মল অভিনয় শৈলীর জন্য দর্শকদের কাছে সবসময় প্রিয় থাকবেন। একজন মাটির মানুষ থেকে সুপারস্টার হয়ে ওঠার গল্পটি তাকে বাংলাদেশের মানুষের কাছে একটি অনুপ্রেরণার প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। চঞ্চল চৌধুরী টেলিভিশন নাটকের জগতে একজন অত্যন্ত জনপ্রিয় ও সফল অভিনেতা। তিনি তার অভিনয়ের মাধ্যমে বহু নাটকের দর্শকদের মনে স্থায়ী জায়গা করে নিয়েছেন। তার অভিনীত বেশ কিছু নাটক দর্শকদের মন জয় করেছে এবং বাংলাদেশের নাটকের ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য নাটক কোথাও কেউ নেই। এটি ছিল হুমায়ূন আহমেদের রচিত ও পরিচালিত ধারাবাহিক নাটক। চঞ্চল চৌধুরীর অভিনীত চরিত্র ও গল্পের গভীরতা দর্শকদের মনকে নাড়া দেয়। এই নাটকটি তার ক্যারিয়ারের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে কাজ করে। রূপকথার গল্প এটি একটি জনপ্রিয় নাটক, যেখানে চঞ্চল চৌধুরীর অভিনয় দর্শকদের খুবই প্রভাবিত করে। নাটকের গল্প ও চরিত্রের সঙ্গে চঞ্চল চৌধুরীর সংবেদনশীল অভিনয় দর্শকদের মন ছুঁয়েছে। Aynabaji original series. Chanchal Chowdhury এই সিরিজ তার বহুমুখী অভিনয়ের জন্য ব্যাপক প্রশংসা অর্জন করেছেন। Made in Bangladesh. Chanchal Chowdhury অভিনীত এই নাটকটি বাংলাদেশে তুমুল জনপ্রিয়তা অর্জন করেছে। নাটকের কাহিনী ও তার চরিত্রায়ন হৃদয়ে জায়গা করে নেয়। তার একটি বিশেষ নাটক পিতা। এছাড়াও রয়েছে ভালোবাসার ছোঁয়া, মনপুরা, সোনালি দিন। এইভাবে তিনি সকলের মনে, সাধারণ দর্শকদের মনে তার অভিনয়ের মাধ্যমে জায়গা করে নিয়েছে।